প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে জামিন পেলেন সাংবাদিক মাহমুদুর রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও তার তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করে হত্যার ষড়যন্ত্রের অভিযোগ করা মামলায় দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানের জামিন হয়েছে বা জামিন পেয়েছে। বৃহস্পতিবার 3 অক্টোবর ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসামাস জগলুল হোসেনের আদালত শুনানি শেষে তার জামিন মঞ্জুর করেন। এর আগে গত রবিবার 29শে সেপ্টেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালতে তিনি আত্মসমর্পণ করেন। পরে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। 2023 সালের 27শে আগস্ট ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আসাদুজ্জামান নূর এ মামলার রায় ঘোষণা করেন। রায়ে সাংবাদিক শফিক রহমান ও দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান সহ 5 জনের 7 বছরের কারাদণ্ডের আদেশ দেন আদালত। দণ্ডপ্রাপ্ত অন্য আসামিরা হলেন জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস সহসভাপতি মোহাম্মদুল্লাহ মামুন, তার ছেলে রিজভী আহমেদ ওরফে সিজার, যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী মিজানুর রহমান ভূঁইয়া। রায় আদালত অপহরণ চেষ্টার দায়ে আসামিদের 5 বছরের কারাদণ্ড, 5,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 মাসের কারাদণ্ড দিয়েছিলেন। পাশাপাশি হত্যা ষড়যন্ত্র করায় আসামিদের 2 বছরের কারাদণ্ড, 5,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 মাস কারাদণ্ড দেন। আসামিদের বিরুদ্ধে পৃথক দুইটি ধারার সাজা একসঙ্গে চলবে বলে উল্লেখ করেছিলেন বিচারক। মামলার অভিযোগ থেকে জানা যায়, 2011 সালের সেপ্টেম্বরের আগে যে কোনো সময় থেকে এ পর্যন্ত বিএনপির সাংস্কৃতিক সংগঠন জাসাসের সহসভাপতি মোহাম্মদুল্লাহ মামুন সহ বিএনপি ও দলটির নেতৃস্থানীয় জোটভুক্ত অন্য দলগুলোর উচ্চ পর্যায়ের নেতারা রাজধানীর পল্টনের জাসাস কার্যালয়, আমেরিকার নিউ ইয়র্ক শহরে, যুক্তরাজ্য, বাংলাদেশের বিভিন্ন এলাকায় আসামিরা একত্রিত হয়ে যোগসাজশে প্রধানমন্ত্রীর ছেলে ও তার তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়কে আমেরিকায় অপহরণ করে হত্যা ষড়যন্ত্র করেন। এ ঘটনায় ডিবি পুলিশের তৎকালীন পরিদর্শক ফজলুর রহমান 2015 সালে 3 আগস্ট বাদী হয়ে পল্টন মডেল থানায় একটি মামলা করেছিলেন। 2018 সালে 19শে ফেব্রুয়ারি সাংবাদিক শফিক রহমান সহ 5 জনের বিরুদ্ধে আদালত অভিযোগপত্র দেয় পুলিশ। এ মামলায় সজীব ওয়াজেদ সহ 12 জনের সাক্ষ্য নেন আদালত। প্রিয় দর্শক, এই ছিল আজকের নিউজ।